जय श्री राम। Social media.
हमारा जो सबसे बड़ा धाम है जैसे।
বন্ধুরা, বাইশে জানুয়ারি রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা সম্পূর্ণ হয়েছে। রামলালা তার মন্দিরে বিরাজমান হয়েছেন। এটি এমন একটি মুহূর্ত ছিল যা দেখল গোটা বিশ্বের মানুষ। রাম মন্দিরে রামলালার চোখের দিকে তাকিয়ে পৃথিবী জুড়ে কোটি কোটি সনাতনীদের চোখে জল চলে এলো। রামলালার এই ভিডিওটি চমকে দেওয়ার মতো। আপনি একবার রামলালার মূর্তিটির দিকে দেখুন, এর চেয়ে সুন্দর আর কিছু হতে পারে না। বাইশে জানুয়ারি দিনটি হাজার বছরের বেশি সময় ধরে মনে রাখা হবে। ayodhya য় রাম মন্দিরে প্রভু শ্রীরাম অবশেষে দর্শন দিলেন এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ষাট হাজার ভিআইপি মানুষ। বন্ধুরা, ayodhya ram mandir নির্মাণে বাজেট হয়েছিল আঠারোশো কোটি রুপি, আর এই সমস্ত অর্থ প্রভু শ্রীরামের ভক্ত এবং ভারতের বিভিন্ন সেলিব্রিটিরা দান করেছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এই মন্দিরে কে কত টাকা দান করেছেন। আর আজকে আমরা এমন একজন ব্যক্তির নাম বলবো যিনি রাম মন্দির নির্মাণের জন্য অপেক্ষাকৃত অধিক অর্থ দান করেছেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি প্রকৃত সনাতনী হন আর রাম মন্দির নির্মাণে খুব খুশি হয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম। বন্ধুরা, রাম মন্দির নির্মাণে দান করার তালিকায় আট নম্বরে রয়েছেন অরুণ গোবিলজি। এনাকে চিনেন না এমন মানুষ খুব কমই আছে, কারণ একজন প্রকৃত রামভক্ত তার চরণ অবশ্যই স্পর্শ করবেন। তিনি রামানন্দ সাগর রামায়ণে প্রভু শ্রীরামের ভূমিকায় অভিনয় করেছেন। এই অভিনেতা রাম মন্দিরের জন্য অনেক অর্থ দান করেছেন, যদিও তার দেওয়া দান স্পষ্টরূপে কারো সামনে আসেনি তিনি কত টাকা দান করেছেন। তবে কিছু রিপোর্ট অনুসারে এই খবর সামনে এসেছে যে অরুণ গোবিলজি পঁচিশ লক্ষ রুপি দান করেছেন রাম মন্দির নির্মাণের জন্য। বন্ধুরা, সাত নম্বরে যিনি রয়েছেন তার নাম শুনলে আপনি গর্ববোধ করবেন। সাত নম্বরে যার নাম রয়েছে তিনি হলেন বলিউড সিঙ্গার সোনু নিগম, যিনি একজন সনাতনী হওয়ার সাথে সাথে একজন অন্তত ট্যালেন্টফুল সিঙ্গার। তিনি রাম মন্দিরের জন্য এক কোটি রুপি দান করেন এবং তিনি বলেন যে আমরা খুবই সৌভাগ্যশালী, রাম মন্দিরের জন্য আমরা হিন্দুরা কিছু করতে পেরেছি। আমি তো নিজেকে খুব ভাগ্যবান মনে করেছি এবং এই দিনের জন্য অপেক্ষা আমরা দীর্ঘ সময় ধরে করে এসেছি। আপনাদেরকে আরও বলে দিই যে বলিউড সিঙ্গার সোনু নিগম এক কোটি রুপি দান দিয়েছেন এবং তিনি সাত নম্বরে রয়েছেন। বন্ধুরা, ছয় নম্বরে রয়েছেন তিনি পূর্ব ভারতীয় ঠিকাদার গৌতম গম্ভীর। তিনি এক কোটি রুপি দান করেছেন রাম মন্দির নির্মাণের জন্য এবং সপরিবারের সহিত তিনি ভগবান শ্রীরামের চরণে আশীর্বাদ নিয়েছেন এবং তিনি এটাও বলেছেন যে দীর্ঘ সময় ধরে রাম মন্দিরকে নিয়ে একটি ঐতিহাসিক সিদ্ধান্তের ওপর অপেক্ষায় ছিলাম, এখন সেই সময় চলে এসেছে, আমরা সবাই সেই পুণ্যের ভাগীদার হব।
বন্ধুরা, গৌতম গম্ভীর এক কোটি রুপি দান দেওয়ার পর ভগবান শ্রীরামের চরণে আশীর্বাদ নিয়েছিলেন। বন্ধুরা, পাঁচ নম্বর রয়েছেন তিনি বলিউডের বিগ বি অমিতাভ বচ্চন। তিনি পাঁচ কোটি রুপি দান করেছেন। রাম মন্দিরে বলিউডের তারকা অমিতাভ বচ্চনজি বললেন যে আমরা খুব খুশি হয়েছি, সাথে গর্ব হচ্ছে যে আমরা এমন এক মুহূর্ত আজ দেখতে পাচ্ছি যেখানে আমরা পুণ্যের ভাগিদার হচ্ছি। বন্ধুরা, চতুর্থ নম্বরে কে রয়েছেন যিনি রাম মন্দির নির্মাণের জন্য অনুদান দিয়েছেন? বন্ধুরা, সেখানে রয়েছেন বলিউডের অভিনেত্রী কঙ্গনা রানায়ত। তিনি দুই কোটি রুপি রসিদ দান করেছেন রাম মন্দির নির্মাণের জন্য এবং ঈশ্বরের কাছে সুখ সমৃদ্ধির কামনা করেন। তিনি বলেছেন, আমরা গর্ববোধ করেছি যে আমরা রাম মন্দিরের জন্য কিছু করতে পেরেছি। দীর্ঘ সময় ধরে আমরা অপেক্ষা করেছি যে ayodhya য় কবে তৈরি হবে প্রভু শ্রীরামের ভব্য মন্দির। সেই সোনালী মুহূর্ত আজ আমাদের সামনে এসেছে। বন্ধুরা, তৃতীয় নম্বর রয়েছে টিভি সিরিয়ালের অভিনেতা গুরুমিত চৌধুরী। তিনি দুই হাজার আট সালে টিভি শো রামায়ণে ভগবান শ্রীরামের ভূমিকা অভিনয় করেছেন। শোনা যাচ্ছে তিনি কুড়ি লক্ষ রুপি দান করেছেন রাম মন্দির নির্মাণের জন্য। তবে অফিসিয়াল কোনো নিউজে আসেনি যে তিনি কুড়ি লক্ষ রুপি দান করেছেন। তার দানকৃত অর্থকে ডিসক্লোজ করা হয়নি। তবে কিছু সূত্র থেকে জানা যায় যে তিনি কুড়ি লাখের কাছাকাছি অর্থ প্রদান করেছেন। বন্ধুরা, আপনাদের বলে দিই, ভগবান শ্রীরামের চরিত্রে অভিনয় করার কারণে মানুষ তাকে খুব পছন্দ করেছিল এবং আজকে অরুণ গোভিলজির পরে তাকে বেস্ট ভগবান রাম মনে করা হয়। দুই নম্বরে রয়েছেন দক্ষিণ ভারতের তেলেঙ্গু সুপারস্টার পবন কল্যাণ, যিনি রাম মন্দির নির্মাণের জন্য দান করেছিলেন তিরিশ লক্ষ রুপি। দান করার সময় তিনি বলেছিলেন যে ভগবান শ্রীরাম মর্যাদা পুরুষোত্তম এবং আমাদের অনুসরণ করা উচিত তার আত্মবলিদান, সাহসিকতা এবং ধৈর্যশীলতাকে। এখন পর্যন্ত ভারত অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। এরকম আমাদের উচিত রামলালার আগমনে সকল ভারতবাসী এক হয়ে তাকে স্বাগত জানানো এবং ধর্মের পথ আরও প্রশস্ত করে তোলা। এরপর তিনি আরও বললেন যে শুধু আমরাই নয়, আমাদের সাথে কিছু মুসলিম এবং খ্রিস্টানরাও একসাথে এগারো লক্ষ রুপি মন্দিরে দান করবেন। বন্ধুরা, এক নম্বরে যাওয়ার আগে আমরা জেনে নেব এমন একজন বলিউড অভিনেতার ব্যাপারে যার মন্দিরের অনুদান নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ চর্চা হচ্ছে। আসলে শাহরুখ খানকে নিয়ে একটি বড় দাবি করা হয়েছে যে এসআরকে রাম মন্দির নির্মাণের জন্য পাঁচ কোটি রুপি দান করেছেন। সাথে একটি ছবি ভাইরাল হয়েছে, সেখানে বলা হচ্ছে শাহরুখ খানের কোম্পানি রেড চিলি এন্টারটেইনমেন্টের এক সিনিয়র ম্যানেজার নাকি বলেছেন যে শাহরুখ খান মন্দির নির্মাণের জন্য পাঁচ কোটি টাকা দান করার জন্য আমাকে অর্ডার দিয়েছেন। সেখানে লেখা ছিল শাহরুখ খান মন্দির নির্মাণের জন্য পাঁচ কোটি রুপি দান করবেন। বন্ধুরা, যখন আমরা এই বিষয়ে সত্যতা জানতে পারি তখন আমাদের চোখ কপালে উঠে গিয়েছিল। আমরা পোস্টের সত্যতা জানার জন্য গুগলে সার্চ করি, জানতে পারি নিউজটি সম্পূর্ণ ফেক। এসআর গ্রুপের পক্ষ থেকে এমন কোনো দাবি করা হয়নি যে তারা রাম মন্দির নির্মাণের জন্য কোনো অনুদান দিয়েছেন।
বন্ধুরা, এবার জানবো আমরা এই লিস্টে এক নম্বরে কে আছেন, তিনি কত রুপি দান করেছেন। আপনাদেরকে বলি, বলিউডের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা এবং তিনি হলেন অক্ষয় কুমার। তিনি দশ কোটি রুপি দান করেছেন এমনটাই মনে করা হচ্ছে। রাম মন্দির নির্মাণে তিনি বেশ খুশি ছিলেন। অনেক আগে থেকে তিনি বলেছেন যে এই সময় আমাদের গর্বের সময়, আমরা সত্যি ভাগ্যবান যে ভগবানের জন্য আজ আমরা কিছু করার সুযোগ পেয়েছি। এটা বড় সৌভাগ্য আমাদের। আমি তো শুরু করেই দিয়েছি, এবার আপনারাও শুরু করুন। শুধু এরাই নয়, দেশে আরও অনেক বিজ্ঞ ব্যক্তি আছেন যারা রাম মন্দিরের জন্য ভিন্ন ভিন্ন সামগ্রী দান করেছেন। কেউ দিয়েছেন ধূপকাঠি, কেউ দিয়েছেন লাড্ডু, আবার কেউ দিয়েছে তীরধনুক। মানুষ তাদের সামর্থ্য অনুযায়ী ভগবান শ্রীরামের চরণে সমর্পণ করেছেন। বন্ধুরা, রাম মন্দির নির্মাণের জন্য সম্পূর্ণ টাকা প্রভু শ্রীরামের ভক্তরাই প্রদান করেছেন। এছাড়াও দেশের বাইরে থেকে অনেকেই প্রভু শ্রীরামের মন্দির নির্মাণের জন্য অর্থ প্রদান করেছেন। বন্ধুরা, আমাদের পূর্বপুরুষরা তো অনেক মন্দির ভেঙে যেতে দেখেছে, আর বর্তমানে এই সময় আমরা রাম মন্দিরের মতো বিশাল মন্দির তৈরি করেছি, যা ভারতের দ্বিতীয় এবং বিশ্বের তৃতীয় মন্দির। এর জন্য আমাদের সকলের গর্ববোধ করা উচিত। বন্ধুরা, রাম মন্দির নির্মাণে আপনি যদি নিজেকে গর্বিত মনে করেন এবং আপনি যদি প্রভু শ্রীরামের ভক্ত হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগে থাকলে একটি লাইক এবং প্রিয়জনদেরকে শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই আমাদের রাম মন্দিরের অলৌকিক ঘটনা নিয়ে ভিডিওগুলো দেখতে থাকুন।